আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ভিন্নভাবে মাঠে দেখা যাবে বলেছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়। সুপ্রিয় দর্শক, আপনারা সকলে অবগত আছেন যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে আনসার বাহিনীদের সাথে একটা সংঘর্ষ বেঁধেছিল সাধারণ আনসারদের সাথে। সেই থেকে সাধারণ আনসারের নিয়োগ স্থগিত করা হয়েছিল। এই পর্যন্ত সাধারণ আনসারের নিয়োগ স্থগিত স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক পেজ বিজ্ঞপ্তিতে জানিয়েছিল। সুপ্রিয় দর্শক, এখন অতি শীঘ্রই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ভিন্নভাবে মাঠে দেখা যাবে এমনই এক তথ্য জানালো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মহোদয়। banglanews24.com online পোর্টালে প্রকাশিত একটি প্রতিবেদন। শীঘ্রই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ভিন্নভাবে দেখা যাবে। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওতে বিস্তারিত তথ্য আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। শীঘ্রই আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে ভিন্নভাবে দেখা যাবে বলে জানিয়েছেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ। তার মানে বুঝতে পারতেছি আমরা বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে স্মার্ট এবং আধুনিক করে নতুন রূপে মাঠে আনা হবে। তাই অতি শীঘ্রই মনে হয় সাধারণ আনসারের নিয়োগ আসতেছে, এমনই এক তথ্যটি আমরা জানতে পেরেছি। বৃহস্পতিবার 27 ফেব্রুয়ারি দুপুরে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুলনা জেলা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা জানান। খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে এই সমাবেশ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মহাপরিচালক বলেন, সামাজিক নিরাপত্তা নিশ্চিতে এবং সমাজের উন্নয়নের আনসার বাহিনীর অনেক কিছু করার আছে। দেশের প্রতিটি ইউনিয়নে আমাদের নারী ও পুরুষ প্লাটনে পেশাগত কর্মমুখী প্রশিক্ষণের প্রশিক্ষিত জনবল রয়েছে। প্রায় 61 লাখ সদস্যদের কার্যক্রমকে ম্যানুয়াল পদ্ধতিতে পরিচালনা করা সম্ভব নয়। সঙ্গত কারণেই স্বচ্ছতা, জবাবদিহিতা ও তদারকি নিশ্চিত করতে এ বাহিনীর কার্যক্রম ডেটাবেস ভিত্তিক ও ডিজিটাল করার কাজ শুরু হয়েছে। বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে একটি আধুনিক এবং স্মার্ট বাহিনী হিসেবে গড়ে তোলার পরিকল্পনা করছে বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর পক্ষ থেকে। আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক বলেন, কেবল নির্বাচনকালে বা দুর্যোগ ও উৎসবের সময় সহায়তা করা ছাড়াও আনসারের আরও কিছু করার আছে। বিগত 6 মাসে সুনির্দিষ্ট লক্ষ্য নিয়ে দেশের প্রায় 1 লাখ তরুণকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। বছরে দুই একটি বড় প্রোগ্রামের জন্য অপেক্ষা না করে সব সময় সরকারের বিভিন্ন দফতরের কার্যক্রমে সহায়তা করতে হবে। আমাদের সেবা যেন দেশের বিশাল ব্যক্তির প্রাপ্তিক জনগোষ্ঠী পায়। তিনি আরও বলেন, আনসার ভিডিপি উন্নয়ন ব্যাংক একটি বিশেষায়িত ব্যাংক। তারা অনেক সময় আমাদের ভিডিপির সদস্যদের বাদ দিয়ে বেনামে বাহিরের লোকদের ঋণ দিত। এটা বন্ধ করা হয়েছে। এলাকার চাহিদা বিবেচনা করে গ্রামের আনসার ভিডিপি ক্লাবের সদস্যরা ফসল উৎপাদন, কৃষি সহ বিভিন্ন উদ্যোগে যুক্ত হতে পারেন। এক্ষেত্রে আনসার ভিডিপি ব্যাংকই বিনিয়োগ করবে। প্রয়োজনে ব্যাংকের পলিসি পরিবর্তন করতে হবে। আনসারের মাধ্যমে গ্রামীণ জনগোষ্ঠীর বেকারদের প্রশিক্ষিত করে আত্মনির্ভরশীল করার সুযোগ কাজে লাগাতে হবে। আনসার শব্দের অর্থ সহায়তাকারী, এ নামের মূল্যায়ন করতে হবে। আমরা সামাজিক নিরাপত্তার জায়গায় কাজ করব।
আত্মনির্ভরশীলতা হবে আমাদের মৌলিক অগ্রযাত্রার ভিত্তি। অনুষ্ঠানে বিশেষ অতিথি ছিলেন খুলনা বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ সরকার, পুলিশের range DIG Mohammad Rezaul Haque, metropolitan police commissioner Mohammad Zulfikar Ali Haider, বিজিবির sector commander colonel Mohammad Mehedi Hasan Chowdhury, জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম ও police super TM. Mosharraf Hossain. Answer ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর খুলনা রেঞ্জের উপ মহাপরিচালক মোহাম্মদ নুরুল হাসান ফরিদির সভাপতিত্বে অনুষ্ঠানে স্বাগতম বক্তব্য দেন খুলনা জেলা কমান্ড্যান্ট মোহাম্মদ মিনাজ আরেফিন। অনুষ্ঠানে প্রধান অতিথি সেবামূলক কাজে বিশেষ অবদানের জন্য আনসার ও ভিডিপির সদস্যদের মাঝে পুরস্কার বিতরণ করেন। এর আগে মহাপরিচালক জেলা শিল্পকলা একাডেমি চত্বরে বেলুন, ফেস্টুন ও পায়রা উড়িয়ে জেলা সমাবেশ উদ্বোধন করেন। সুপ্রিয় দর্শক, বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীকে আধুনিক এবং স্মার্ট করে মাঠে কাজ করার জন্য নতুন রুপে ফিরবে, এমনই এক তথ্য জানালো বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর মহাপরিচালক মেজর জেনারেল আব্দুল মোতালেব সাজ্জাদ মাহমুদ।